অন্তর্বর্তী সরকারকে সব সংস্কার করতে হবে কেন? প্রশ্ন নজরুল ইসলাম খানের। এদিকে মির্জা ফখরুল বললেন, কাদের সাহেব কোথায় গেলেন, আমার বাসায় আসেন। জানাবো শেখ হাসিনা ও তার সহযোগীদের সম্পদের তদন্তে যুক্তরাজ্যকে Bangladesh এর অনুরোধ। এবং সর্বশেষ জানাবো ফোনে আপা আপা বলা সেই আওয়ামী লীগ নেতা বহিষ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে সব সংস্কার করতে হবে কেন? প্রশ্ন নজরুল ইসলাম খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, দেশের গুটি কয়েক মানুষ ছাড়া স্বৈরাচার শেখ হাসিনার সরকারের সময় সমাজের সব শ্রেণী পেশার মানুষ বৈষম্যের শিকার হয়েছেন। তিনি বলেন, লেখক সাংবাদিকরা তাদের লেখা লিখতে পারেনি, বাক স্বাধীনতা ছিল না, প্রতিটি ক্ষেত্রে মানুষ বৈষম্যের শিকার হয়েছে। এটি থেকেই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে সমাজের সবাই অংশগ্রহণ করেছেন। দীর্ঘদিনের আন্দোলন সফলতা এসেছে জুলাই আগস্টের সংগ্রামের মাধ্যমে। ছাত্র জনতার যে কারণে আন্দোলন করছে তা বাস্তবায়নে সবাইকে কাজ করতে হবে। সব সংস্কারই অন্তর্বর্তী সরকারকে করতে হবে কেন, এমন প্রশ্ন তুলে নজরুল ইসলাম বলেন, জনগণের ইচ্ছা অনুযায়ী সরকার পরিচালিত হওয়া উচিত। তিনি বলেন, নির্বাচিত সরকার কি কি সংস্কার করবে তা নির্বাচনের আগে জনগণের সামনে তুলে ধরতে হবে, যাতে করে জনগণ ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচন করতে পারে। মির্জা ফখরুল বলেন, কাদের সাহেব কোথায় গেলেন, আমার বাসায় আসেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কাদের সাহেব কোথায় গেলেন, আমার বাসায় আসেন। বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ভয়াবহ দানব ফেসিবাদ হাসিনা সরকারের পতন ঘটেছে। তার পতনের আগে ছাত্র জনতার আন্দোলনে হাসিনা সরকার খুন করেছে প্রায় ২,০০০ মানুষকে। কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। এরা কেউ কলেজে পড়তো, কেউ বা ইউনিভার্সিটিতে পড়তো। এসব মানুষকে হাসিনা খুন করেছে। মির্জা ফখরুল বলেন, আজকে আমরা মুক্ত Bangladesh এ বাস করছি, সেদিন পর্যন্ত এটি মুক্ত থাকবে যেদিন পর্যন্ত আমরা এটিকে স্বাধীনভাবে রাখতে পারবো। আমরা যদি আবার আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে এটিকে আমরা টিকতে পারবো? উপস্থিত নেতাকর্মীরা না সূচক কথা বললে ফখরুল বলেন, তাদের মতো একই আচরণ করলে একই রকম দশা হবে আমাদেরও। সেই জন্য আমরা যারা লড়াই করেছি, সংগ্রাম করেছি, তাদের প্রতি আমার আকণ্ঠ অনুরোধ, আপনারা নিজেদের মানুষের কাছে প্রিয় বানান, ভালোবাসার পাত্র হিসেবে তৈরি করেন, কারো উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। বিএনপি মহাসচিব আরো বলেন, গত ১৫ থেকে ১৬ বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। আওয়ামী লীগ সরকার ও শেখ হাসিনা আমাদের উপর ব্যাপকভাবে নির্যাতন ও জেল জুলুম করেছে। আপনাদের এখানে মামলা হয়েছে শুধু বিএনপি করার অপরাধে, জামায়াত করার অপরাধে আপনাদের জেলে রাখা হয়েছে। সেই অবস্থার পরিসমাপ্তি ঘটেছে। যে শেখ হাসিনা সবচেয়ে প্রভাবশালী নেতা হয়ে গিয়েছিল, তাকে ঠিক সেভাবে পালিয়ে যেতে হয়েছে। জনতার আন্দোলনের মধ্য দিয়ে তাকে চলে যেতে হয়েছে। চলে যাওয়ার আগ মুহূর্তে লাখ লাখ মানুষ গণভবন দখলে আসছিল, ঠিক সেই মুহূর্তে হেলিকপ্টারে করে পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে তিনি জীবন রক্ষা করেন। পবিত্র কোরআনের সূরা ইমরানের একটি আয়াত উল্লেখ করে সেটির বাংলায় অনুবাদ করে ফখরুল বলেন, আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা মালিক বানাই, বাদশা বানাই, রাষ্ট্রপতি বানাই, প্রধানমন্ত্রী বানাই, আবার তাকে যে কোনো সময় রাস্তার ফকির বানিয়ে দেই। আজকে প্রতাপশালী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে সেই করুণ অবস্থার মধ্যে পড়েছেন। আর যারা এখানে দাপটের সঙ্গে আমাদেরকে শাসন করত, আমাদের জেলে দিত, জুলুম করত, জমি দখল করে নিত, ব্যবসা বাণিজ্য নিয়ে নিত, আমাদের রাজনীতি করতে দিত না, আজ তারা জেলের ভেতরে ঢুকে পড়ে আছে। এজন্যই আল্লাহ তাআলা বলেন, সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ক্ষমা করেন না। ফখরুল বলেন, আমি 11 বার কারাগারে গিয়েছি। আমার দেশনেত্রী জিয়া ও তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বছরের পর বছর লড়াই সংগ্রাম করেছি। আমাদের ঠাকুরগাঁয়ে অসংখ্য ছেলেকে গুলি করেছে, অসংখ্য মামলা হয়েছে, বারবার জেলে গিয়েছি। আমাদের ছেলেরা কিন্তু কখনো সত্যের পথ থেকে সরে দাঁড়ায়নি। ওবায়দুল কাদের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, কোথায় গেলেন ওবায়দুল কাদের সাহেব, আপনি কোথায় চলে গেলেন? দেশবাসী জানে না। আমি আপনাকে বলতে চাই, আমার বাসায় আসেন, আমার এলাকাতে আসেন। ফখরুল বলেন, প্রয়াত জামায়াত নেতা আমাদের গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমিকে ৮ বছর আয়না ঘরে বন্দী করে রাখা হয়েছে। আমাদের অনেক নেতাকর্মীকে এই আয়না ঘরে রাখা হয়েছে, অনেক নেতাকর্মীরই খবর পাই না। ১২ বছর আগে ইলিয়াস আলী নিখোঁজ, এখন পর্যন্ত তার কোনো খবরই পাওয়া যায়নি। তার স্ত্রী সন্তানেরা জানে না তার মৃত্যু দিবস পালন করবে শহীদ হিসেবে না আল্লাহ তাকে ভালোভাবে ফিরিয়ে দিক সে দোয়া করবে, তারা সেটাও জানে না। আওয়ামী লীগ সরকার দেশের সব গুণী মানুষকে টর্চার করার জন্য আয়না ঘর বানিয়েছিল। বিএনপি জামায়াত ইসলামী নেতাকর্মীদের ধরে নিয়ে সেখানে নির্যাতন করা হতো। শেখ হাসিনা ও তার সহযোগীদের সম্পদের তদন্তে যুক্তরাজ্যকে bangladesh এর অনুরোধ। ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সদস্যদের সম্পদের খোঁজ করতে যুক্তরাজ্যকে অনুরোধ জানিয়েছে bangladesh. Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, হাসিনা শাসনামলে দেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে কমপক্ষে ২ লাখ কোটি টাকা বা ১৩০০ কোটি পাউন্ড বিদেশে সরানো হয়েছে। এই বিষয়ে তদন্ত করছে নতুন প্রশাসন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যমটিতে আহসান এইচ মনসুর বলেছেন, তিনি এই বিষয়ে যেসব দেশের সাহায্য চেয়েছেন যুক্তরাজ্য তার একটি। তিনি জানান, বাংলাদেশি কর্তৃপক্ষ বিশ্বাস করে যে সম্পদ সরিয়ে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাতও এই ধরনের সম্পদ পাচার হয়ে থাকতে পারে। Bangladesh ব্যাংকের গভর্নর বলেন, যুক্তরাজ্য সরকার খুব সহযোগিতাপূর্ণ মনোভাব দেখিয়েছে। দেশটির হাইকমিশনার আমার অফিসে এসেছিলেন এবং তারা ব্যাপক প্রযুক্তিগত সহায়তার প্রস্তাব দিয়েছিল। তিনি আরও বলেন, Bangladesh সরকার শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রীর মালিকানাধীন 150 মিলিয়ন পাউন্ডের সম্পত্তির অর্থের তহবিলের উৎস শনাক্ত করতে চায়। আহসান এইচ মনসুর আরও বলেন, এই সম্পদ যেন পুনরুত্থান করা যেতে পারে তার জন্য আমরা যুক্তরাজ্য সরকারের কাছে সাহায্য চাইব। ব্রিটিশ সরকারি কর্মকর্তারাও Bangladesh সরকারের সাহায্য চাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে তারা বিস্তারিত কোনো মন্তব্য করতে চাননি। Bangladesh এর নাগরিক সমাজের পাশাপাশি বিভিন্ন গোষ্ঠী দীর্ঘদিন ধরে শেখ হাসিনা ও তার সরকারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে। যদিও Bangladesh এর কঠোর মুদ্রা নিয়ন্ত্রণ নীতি রয়েছে, যার অধীনে নাগরিকেরা প্রতি বছর প্রায় কয়েক হাজার ডলার বিদেশে নিয়ে যাওয়ার সুযোগ পান। এ বিষয়ে গভর্নর বলেন, প্রধানমন্ত্রীর অজান্তে এত ব্যাপক আকারে চুরি সংঘটিত হতে পারে না। তবে এই বিষয়ে হওয়া তদন্তগুলো এখনও বেশ প্রাথমিক পর্যায়ে রয়েছে। ফিনান্সিয়াল টাইমস বলছে, ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা গত মাসে ভারতে চলে যান, কিন্তু ওই দেশে তার অবস্থান ঠিক কোথায় তা অজানা এবং এ বিষয়ে মন্তব্যের জন্য তার সঙ্গে যোগাযোগ করা হয়নি। ব্রিটিশ সংবাদ মাধ্যমটি বলছে, এই অভিযোগগুলো ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের নতুন লেবার সরকারের জন্য জটিল সমস্যাজনক বিষয় হয়ে উঠতে পারে, কারণ ব্রিটেনের নতুন এই লেবার সরকারের সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। টিউলিপ সিদ্দিক এই অন্যায়ের সঙ্গে জড়িত এমন কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। আবার এই বিষয়ে মন্তব্যের জন্য ফিনান্সিয়াল টাইমসের অনুরোধের জবাব দেননি টিউলিপ সিদ্দিকী। Bangladesh অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে ব্রিটেনের সাহায্যের জন্য ঢাকার যুক্তরাজ্য হাই কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ Bangladesh থেকে চুরি করা এবং বিদেশে পাচার করা অর্থ উদ্ধার করতে যাচ্ছে। এটি এই সরকারের অগ্রাধিকারগুলোর মধ্যে একটি। 17 কোটি মানুষের দেশ এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তর পোশাক রপ্তানিকারক Bangladesh এ শেখ হাসিনা 2 দশক ক্ষমতায় ছিলেন। ভোটে কারচুপির অধিকার লঙ্ঘন এবং ব্যাপক দুর্নীতির অভিযোগে তার সরকার অভিযুক্ত ছিল এবং সর্বশেষ গত জুলাই আগস্টে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে তার সরকারের পতন হয়। হাসিনার দল আওয়ামী লীগের মিত্রদের বৈদেশিক সম্পদের বিষয়টি Bangladesh এবং আন্তর্জাতিকভাবে ব্যাপকভাবে যাচাই বাছাই করা হয়েছে। চলতি বছরের শুরুর দিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকে Bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে যুক্ত কোম্পানিগুলো মালিকানাধীন ব্রিটিশ রিয়েল অ্যাসেট পোর্টফোলিওকে অব্যক্ত সম্পদের উদাহরণ হিসেবে উল্লেখ করে বলেছিলেন, কর্তৃপক্ষের বিষয়টি তদন্ত করা উচিত। চলতি বছর ফেব্রুয়ারিতে মার্কিন সম্প্রচার মাধ্যম ব্লুমবার্গের বিশেষ এক প্রতিবেদনে Bangladesh এর এই রাজনীতিবিদদের অবৈধ সম্পদের বিশাল সাম্রাজ্যের ফিরিস্তি তুলে ধরা হয়। সেখানে বলা হয়, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে প্রায় 200 মিলিয়ন পাউন্ড মূল্যের 350টিরও বেশি সম্পত্তি নিয়ে তিনি গড়ে তুলেছেন রিয়েল অ্যাসেট সাম্রাজ্য। যুক্তরাজ্যে কোম্পানি হাউসের কর্পোরেট অ্যাকাউন্ট বন্ধকি চার্জ এবং HM land registry লেনদেনের উপর ভিত্তি করে ব্লুমবার্গ সাইফুজ্জামান চৌধুরী সম্পদের এই পরিসংখ্যান প্রকাশ করেছিল। চলতি বছর 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে 5 বছর ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন সাইফুজ্জামান চৌধুরী। সর্বশেষ নির্বাচনে তিনি সংসদ সদস্য হিসেবে পুনর্নির্বাচিত হলেও মন্ত্রিসভায় জায়গা পাননি। তবে সংসদীয় জমি সংক্রান্ত কমিটির সভাপতির পদে ছিলেন তিনি। ব্লুমবার্গের সেই প্রতিবেদনে আরও বলা হয়, 2016 সাল থেকে তার মালিকানাধীন কোম্পানিগুলো যুক্তরাজ্যে প্রায় 200 মিলিয়ন পাউন্ড মূল্যের 350টিরও বেশি সম্পত্তি রিয়েল অ্যাসেট সাম্রাজ্য গড়ে তুলেছেন। ভূমি রেজিস্ট্রির তথ্য অনুযায়ী এসব সম্পত্তি 2016 সাল থেকে অধিগ্রহণ করা হয়েছিল এবং 2019 থেকে 2022 সালের মধ্যে প্রচুর পরিমাণে কেনা হয়েছে। এর মধ্যে সেন্ট্রাল লন্ডনে ফিটজরোভিয়ার এমারসন ব্রেইনব্রিজ হাউস, ইস্ট লন্ডনের টাওয়ার হ্যামলেটের 61টি সম্পত্তি এবং ব্রিস্টলের একটি কো-অপ সুপার মার্কেটের সাইটও রয়েছে। তবে যুক্তরাজ্য তার সম্পত্তি ক্রয়ের পেছনে অর্থায়ন কি ছিল তাও অস্পষ্ট। সাইফুজ্জামান চৌধুরী আইনজীবী আজমালুল হোসেন কেসি বলেন, তার মক্কেলের লুকানোর কিছু নেই এবং তিনি কিছু চুরি করেছেন বলে অস্বীকার করেছেন। তিনি বলেন, সাইফুজ্জামান চৌধুরী একজন চতুর্থ প্রজন্মের ব্যবসায়ী, যিনি রাজনীতিতে আসার আগে 1990-এর দশকে তার সম্পদ অর্জন শুরু করে। সাবেক এই মন্ত্রী চলতি বছর শুরুর দিকে এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, বিদেশে থাকা তার এসব সম্পদ এসেছে আন্তর্জাতিক বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ড থেকে। এছাড়া শেখ হাসিনা সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত বলেছিলেন, তদন্ত হলে সাবেক প্রধানমন্ত্রী ও তার সহযোগীদের বিষয়ে তথ্য পরিষ্কার হবে। তিনি দাবি করেন, সবকিছুই বিশাল দুর্নীতির হিসেবে দেখানোর চেষ্টা করেন এবং তারা সাবেক প্রধানমন্ত্রীকে দোষারোপ করার চেষ্টা করেন। অন্যদিকে যুক্তরাজ্য সরকার বলছে, নিজেদের দীর্ঘস্থায়ী নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে Bangladesh এর কর্তৃপক্ষের পক্ষ থেকে পারস্পরিক আইনি সহায়তা অনুরোধ করা হয়েছে কিনা সে বিষয়ে তারা কোনো মন্তব্য করবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।